ঠাকুমার ঝুলি থেকে আজকের গল্প রাজার খেয়াল, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। এক দেশে এক খেয়ালি রাজা ছিল। রাজার হঠাৎ একদিন খেয়াল হলো তিনি নিত্য নতুন গল্প শুনবেন। যেই না খেয়াল চাপা, অমনি হুকুম দিলেন মন্ত্রীকে, মন্ত্রী। বলুন মহারাজ। তুমি এক্ষুনি চারদিকে ঢেড়া দিয়ে দাও যে আমার নিত্য নতুন গল্প শোনার ইচ্ছে হয়েছে। দেশে যত কবি সাহিত্যিক আছেন, কাল থেকে তারা যেন আমাকে গল্প শোনাতে আসেন। মন্ত্রী বললেন, আমি এক্ষুনি ঢেঁড়া দিয়ে দিচ্ছি মহারাজ। রাজা বললেন, হ্যাঁ, এক্ষুনি ঢেঁড়া দাও, আর এও বলে দাও নতুন গল্প যিনি আমাকে শোনাতে পারবেন তিনি আমার কাছ থেকে 500 স্বর্ণ মুদ্রা পুরস্কার পাবেন, আর যিনি তা পারবেন না, আমার ঘাতকের খড়গে তার গলাটি এখানেই রেখে যেতে হবে। রাজার আদেশ মতো সারা দেশে ঢেঁড়া পিটিয়ে এই কথা সকলকে জানিয়ে দেওয়া হলো। ঢেঁড়া শুনে তো সকলে লাফিয়ে উঠল আনন্দে। আরে বাহ, এ তো বড় মজা, নতুন গল্প শোনাতে পারলেই 500-500 স্বর্ণ মুদ্রা, এ যে ভাবাই যায় না। দেশের সমস্ত কবি সাহিত্যিকরা তখন যে যার ঘরে বসে নতুন নতুন গল্প রচনা করতে ব্যস্ত হয়ে পড়লেন। প্রথম দিনেই দেশের সেরা একজন সাহিত্যিক রাজাকে গল্প শোনাতে গেলেন। রাজসভা তখন পাত্র মিত্র আমাত্যতে পরিপূর্ণ, প্রজারাও বাদ নেই সেই সভায়। সভার ঠিক মাঝখানেই পোঁতা হয়েছে হাঁড়ি কাঠ, পাশেই ঘাতক বসে আছে, শান দেওয়া ধারালো খড়গটা পড়ে আছে একপাশে, একবার শুধু আদেশের অপেক্ষা। সাহিত্যিক মশাই সকলকে অভিবাদন জানিয়ে শুরু করলেন তার নতুন গল্প শোনাতে। প্রথমটা রাজা বেশ মন দিয়ে শুনলেন, তারপর বললেন, আহ, দূর দূর, একে শোনাচ্ছেন? সাহিত্যিক মশাইয়ের বুকটা তো একেবারে ধড়াস করে উঠল। কেন মহারাজ? এ গল্প আমি জানি, সে কি, একেবারে নতুন গল্প, মাত্র দুদিন আগে আমি রচনা করেছি। রাজা লাফিয়ে উঠলেন সিংহাসন থেকে। দুদিন আগে যে গল্প আপনি রচনা করেছেন সেই গল্প আজ আমাকে শোনাতে এসেছেন কি বলে? ও তো এমনিতেই পুরনো হয়ে গেছে। পাত্র মিত্র আমাত্ররা সকলেই রাজার কথায় সায় দিয়ে বলে উঠল, আপনি ঠিক বলেছেন মহারাজ, ও কখনোই নতুন গল্প নয়, ও গল্প পুরনো হয়ে গেছে। রাজা বললেন, আপনি মশাই নতুন গল্প শোনাতে পারেননি, অতএব আমার আদেশ মতো আপনার শিরোচ্ছেদ করা হবে। সকলে বলে উঠল, তাই হোক, তাই হোক, তাই হোক, রাজার আদেশ কখনোই অন্যথা হবে না। এই বলে কর্মচারীরা সবাই মিলে সাহিত্যিক মশাইকে ধরে বেঁধে ঘাতকের কাছে নিয়ে গেল। তারপর জোর করে হাঁড়ি কাঠে মাথা গলিয়ে কাটিয়ে দিল গলাটা। তাই না দেখে অন্যান্য সাহিত্যিকরা ভয় পেয়ে গেলেন খুব। তবুও পরের দিন সাহস করে আর একজন এলেন রাজাকে গল্প শোনাতে। তার বেলাতেও সেই একই ব্যাপার ঘটল। খানিকটা শুনতে না শুনতেই রাজা বলে উঠলেন, ওহ জানি জানি, এ গল্প অনেকবার শুনেছি। সে কি মহারাজ, এ গল্প তো আমি সবেমাত্র রচনা করে আপনাকে শোনালাম, এর আগে এ গল্প আপনি শুনবেন কোত্থেকে? সেই কথা না শুনেই রাজা হেসেই খুন বললেন, গল্প রচনা এত সস্তা নাকি? দস্তুর মতো ভেবে চিনতে 2-3 মাস ধরে চেষ্টা করে তবে একটা গল্প বানানো যায়, বুঝলেন? সঙ্গে সঙ্গে মুখে মুখে তৈরি করে কখনো গল্প বলা যায় না। পাত্র মিত্র আমাত্ররা বলল, ঠিক কথা, একেবারে নির্ভেজাল খাঁটি কথা বলেছেন মহারাজ। তাই ইনিও যখন নতুন গল্প শোনাতে পারলেন না, তখন এনারও শিরোচ্ছেদ করা হোক। রাজা বললেন, সে আর বলতে, আমি নড়ব, তবু আমার হুকুম নড়বে না। এই দ্বিতীয় গল্প বক্তাকেও সকলে মিলে ধরাধরি করে ঘাতকের হাতে তুলে দিল এবং বলাই বাহুল্য, ঘাতকের খড়গাঘাতে আরও একটি ছিন্ন মুন্ড লুটিয়ে পড়ল মাটিতে। এইভাবে খেয়ালি রাজাকে গল্প শোনাতে এসে অনেকেই প্রাণ হারালেন একে একে। শেষে হলো কি, রাজার পাত্র মিত্র আমাত্যরা এমন মজা পেয়ে গেল, শুধু শিরোচ্ছেদ দেখার জন্যই রাজাকে গল্প শোনাতে এলে। রাজা কিছু বলবার আগেই দু এক লাইন শুনতে না শুনতেই, ও জানি জানি, ও গল্প বহুবার শুনেছি, এই বলে তাকে ঘাতকের হাতে তুলে দেয়।
তাই না দেখে ভয় তো আর কেউ গল্প শোনাতে আসে না রাজাকে। রাজা তখন রেগেই অস্থির, কি দেশে এমন একজন লোক নেই যে তাকে নতুন গল্প শোনায়? প্রজারা তখন প্রাক্তন মন্ত্রীর কাছে গিয়ে হাজির হলো। খেয়ালি রাজার এই অদ্ভুত খেয়ালের কথা খুলে বলল মন্ত্রীকে। আর এও বলল, একমাত্র আপনি পারেন খেয়ালি রাজার মাথা থেকে এই বদ খেয়ালটাকে তাড়াতে, না হলে কোনোদিন হয়তো রাজা বলেই বসবেন যে এক একদিন এক এক প্রজাকে এসে গল্প বলতে হবে এবং পছন্দ না হলে ঘাতকের খড়গে তার মুন্ডুটাকে খোয়াতে হবে। মন্ত্রীমশাই বললেন, এ তো জ্বালাতন দেখছি, থেকে থেকে ওনার আবার গল্প শোনার শখ হলো কেন? প্রজারা বলল, রাজ রাজড়ার ব্যাপার মন্ত্রী মশাই, ওদের কেনর কি কোনো উত্তর আছে? এই বিপদে আপনি একমাত্র ভরসা আমাদের, আপনি বুদ্ধিমান লোক, যা হয় একটা বিহিত করুনের। প্রবীণ মন্ত্রী মশাই বেশ কিছুক্ষণ ধরে কি যেন ভাবলেন, তারপর বললেন, ঠিক আছে, তোমরা রাজাকে গিয়ে বলো কাল সকালে আমি যাব গল্প শোনাতে। প্রজারা গিয়ে রাজাকে সেই কথা বলতেই তো রাজা অবাক, আরে বুড়ো মন্ত্রীর মতিচ্ছন্ন হলো নাকি? কত রথী মহারথী যেখানে তল পেল না, সেখানে উনি এসে কি গল্প শোনাবেন? বললেন, ওহে মন্ত্রীমশাইকে বারণ করে দাও, টাকার লোভে অমন কাজটি যেন করতে না আসেন। কিন্তু কে কার কথা শোনে? প্রবীণ মন্ত্রী পরদিন যথাসময়ে হাজির হলেন। রাজার পাত্র মিত্র আমাত্যরা তো আহ্লাদে আটখানা, বুড়ো মন্ত্রীর মাথা আজ নেবেন তারা। মন্ত্রীমশাই সকলকে অভিবাদন জানিয়ে শুরু করলেন, দেখুন মহাশয়রা, আমার খুব টাকার দরকার, তাই ওই 500 স্বর্ণ মুদ্রার লোভে আমি এসেছি নতুন গল্প শোনাতে। আশা করি যে গল্প শোনাবো তা একটু মন দিয়ে আপনারা শুনবেন। সবাই বলল, বলুন বলুন, নিশ্চয় শুনবো, কত বড় গল্প বলিয়ে হয়েছেন আপনি, তা আজ দেখাই যাবে। মন্ত্রীমশাই বললেন, এই দেশে এক রাজা ছিলেন। বলা মাত্র অভ্যাস মতো সকলে বলে উঠল, ও জানি জানি। রাজাও বললেন, জানি জানি। মন্ত্রীমশাই বললেন, সে তো জানবেনই, রাজা যখন ছিলেন বা আছেন তখন আপনারা না জানলে জানবে কে বলুন?
সবাই বলল, তারপর? তিনি ছিলেন আমাদের এই রাজামশাইয়ের বাবা। অমনি সবাই বলে উঠল, ও জানি জানি। রাজাও বললেন, হ্যাঁ জানি জানি। তা জানবেন বই কি, বাবা ছিলেন বলেই তো আপনি হয়েছেন, না হলে আপনি তো আর আকাশ থেকে পড়েননি। সবাই বলল, তারপর বলুন। মন্ত্রীমশাই বললেন, হ্যাঁ, তারপরের ব্যাপার হচ্ছে তিনি একবার অর্থাভাবে আমার কাছ থেকে 10,000 স্বর্ণ মুদ্রা ধার নিয়েছিলেন। সবাই বলে উঠল, জানি জানি। তবে রাজা এবারে জানি জানি বলতে পারলেন না, তার মুখটা চুপসে এতটুকু হয়ে গেল। মন্ত্রীমশাই আবার বললেন, আরে এ কথা কে না জানে, তিনি তো লুকিয়ে নেননি, আপনাদের সামনেই নিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, মরবার আগে পর্যন্ত সেই টাকাটা তিনি আমাকে দিয়ে যেতে পারেননি। রাজা তো পড়লেন মহা ফাঁপড়ে। সবাই বলল, জানি জানি, সব জানি আমরা। মন্ত্রীমশাই বললেন, তবে সবাই যখন সবই জানেন তখন রাজামশাইয়ের তো উচিত আমার এই অভাবের দিনে আমাকে টাকাটা ফেরত দিয়ে তার পিতৃ ঋণ শোধ করা। রাজার তো তখন মূর্ছা যাবার অবস্থা। সবাই বলে উঠল, হ্যাঁ মহারাজ, ও টাকাটা আপনার ফেরত দেওয়া উচিত, তা না হলে আপনার মান থাকে না। তাছাড়া মন্ত্রীমশাই অভাবী লোক, ওনার এই সামান্য টাকাটা মেরে আপনার লাভই বাকি। রাজা তখন কান্না পেয়ে গেল। 10,000 স্বর্ণ মুদ্রা সামান্য টাকা হলো? বুঝতে পারলেন আচ্ছা প্যাঁচে জড়িয়ে পড়েছেন তিনি। মান বাঁচাতে গেলে এ তাকে দিতেই হবে। আগাগোড়া না শুনে কোনো বিবেচনা না করে সবাই মজা দেখতে গিয়ে অভ্যাস মতো জানি জানি বলে এই কাণ্ডটা ঘটিয়েছে। একবার জানি জানি বলে এখন আর অস্বীকার করতে পারবে না কেউ। কাজেই বাধ্য হয়ে রাজাকে ওই 10,000 স্বর্ণ মুদ্রা গোনাকার দিতে হলো। টাকা পেয়ে হাসি মুখে মন্ত্রীমশাই বললেন, এবার তাহলে নতুন গল্প শোনাবার পারিশ্রমিকটাও দিন। রাজা তো অবাক, আপনি আবার নতুন গল্প শোনালেন কখন?
মন্ত্রীমশাই বললেন, ওমা, এতক্ষণ ধরে তাহলে আপনি শুনলেন কি? আপনি হলেন দেশের রাজা, আপনার বাবা ছিলেন মহারাজ, তাঁর আবার অভাব, আর তিনি কিনা আমার কাছ থেকে ধার নিতে গেলেন 10,000 স্বর্ণ মুদ্রা। 10,000 স্বর্ণ মুদ্রা ধার দেওয়ার ক্ষমতা যদি আমার থাকতো, তাহলে আমি কেন আপনাদের দরবারে আসতুম চাকরি করতে? এবার আপনি বলুন, এর চেয়ে নতুন গল্প আর কি হতে পারে? সবাই তখন সমস্বরে বলল, হ্যাঁ মহারাজ, সত্যি তো, এতদিনে আমরা সত্যিকারের নতুন গল্প শুনলাম। ওই 500 মুদ্রাও আপনার দেওয়া উচিত। রাজা রক্তচক্ষুতে একবার তাকালেন সকলের দিকে, তারপর মনের রাগ মনে চেপে শর্ত মতো সেই 500 স্বর্ণ মুদ্রাও দিয়ে দিলেন মন্ত্রীমশাইকে, আর বলে দিলেন কাল থেকে কেউ যেন তাকে নতুন গল্প শোনাতে না আসে।